আপনি এখানে ভাড়া দেন না, আপনার গ্যাস বিল, বিদ্যুৎ বিল সবকিছু দেয় কে? বিশ্ববিদ্যালয়ের প্রশাসন। আপনি তো বসাইছেন, আপনাকে তো মালিক, মালিক আপনার তার অবর্তমানে তো আপনাকে বসাইছে, আপনার কাছে তো এগুলো জবাব থাকা উচিত।
আমি থাকি ঠিক আছে ভাই, অবশ্যই আমার কথা তো শোনো না,
আপ নাম্বার দেন, আপনার মালিকের নাম্বার দেন, কল দেন, কল দেন আপনার মালিককে।
সব বিদ্যুৎ কোনো আমার কোনো শর্ট কাট নিতে চায়, আমি কি তোমার বাইরে কথা কোন
হ্যালো, নমস্কার। হ্যালো, হ্যাঁ, খাবারের মানটা তো গতকাল বলে গিয়েছিলাম, আজকে খাবারের মান তো একই রকম। আপনার পরোটা খুলে আমি দেখলাম এখানে তিনটা দানা, মানে এগুলো পিসও না, দানা। এখন আপনি আমাকে, আমি আপনাকে বলেছিলাম হ্যান্ড ওয়াশ ইউজ করতে, এখন হ্যান্ড ওয়াশের বদল আপনি ধরে দিয়েছেন একটা বোতল, এবং বোতলের মধ্যে কি মিশেছে, ফেনা ফেনা ভাসতেছে, এগুলো কি?
স্যার?
আপনি তো পানির সাথে হ্যান্ড ওয়াশ মিশিয়েছেন, কিন্তু আপনারা বলছে হ্যান্ড ওয়াশের সাথে পানি মিশাইতে, তাই তো? হ্যাঁ, এখন আপনি দিবেন প্রপারলি একটা হ্যান্ড ওয়াশ, আপনি কেন পানির সাথে মিশাইতে বলবেন? আপনি আসেন, এখনই আসেন, আপনি ডাকসুতে আসেন, আসেন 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 আসেন, আপনার সাথে একটু আড্ডা দিই, আসেন, কথা বলি, আসেন। অনেকদিন কথা হয় না আপনার সাথে, আসেন একটু আড্ডা দিই, আসেন। ঠিক, কত করে কিমা পরোটা?
তোমার বাড়া ষাট।
ষাট টাকা না? দেখেন চালাকি করতেছে আমি, মানে চিকেনের ডানা যে বিক্রি বের করতেছে, এটা কি চালাকি হচ্ছে? আমরা বারবার বলছি Madhur Canteen, Madhur Canteen একটা ঐতিহ্য আছে, একটা কি বলবো, একটা সুপ্রাচীন এবং ইতিহাসের একটা সাক্ষী। এখানে যদি আপনার এইভাবে যদি চলতে থাকে তাহলে এটার মানে এটা আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য এটা খুব লজ্জার, যেখানে আপনার বিভিন্ন ধরনের, শুধুমাত্র আমাদের শিক্ষার্থীরা না, এখানে বিভিন্ন গুণী সাহিত্যিক থেকে শুরু করে আপনার শিল্পী থেকে শুরু করে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এখানে বসেন, আড্ডা দেন। সেখানে যদি এরকম আপনার, আমার জানা মতেই Madhur Canteen এরা ভাড়ার আওতায় মধ্যে হয় পড়ে না। শহীদ মধু মধুদা তার সন্তান, খুব সম্ভবত তার সন্তান, তাকে আমরা ডাকি, আমরা ডেকে আমরা তাকে বুঝাই, আমরা তো ডিরেক্ট অ্যাকশনে যাচ্ছি না, হ্যাঁ, আমরা তাকে ডেকে বুঝালাম যে আপনাদের এই ঐতিহ্যের ধারা বা ধারক বাহক, সো আপনাদেরও এটা দেখা উচিত, আমাদের শিক্ষার্থীদের কল্যাণ, শিক্ষার্থীদের যাতে সে ভালো খাবারটা পায় কম দামে, সেটা দেখা উচিত। সব কিছু বুঝিয়েছে, দুইবার, তিনবার, চারবার, পাঁচবার, কয়বার বলবো। সো আমরা একটু আলোচনা করি, আমরা যেহেতু এটা প্রশাসন যারা আছে প্রশাসনকে আমরা জানাবো, আমরা তো প্রশাসন না, আমরা তো শুধুমাত্র শিক্ষার্থীরা একটি প্রতিনিধি, আমরা তো সিদ্ধান্ত নিতে পারবো না যে এটা কী হবে। সো আমরা প্রশাসনের, আমরা শিক্ষার্থীদের হয়ে ডাকসুর পক্ষ থেকে আমরা প্রশাসনের কাছে আমরা এটার জানাবো যে ওনারা কী করবেন না করবেন। এবং এটা যেহেতু বাংলাদেশের মুক্তিযুদ্ধের সাথে জড়িত, সেহেতু আমরা এটা কলঙ্কিত হতে আমরা দিব না। আমরা সেই মধুর ক্যান্টিনের যে একটা স্মারক, একটা যে ঐতিহ্য, সেটা কীভাবে রক্ষা পায় সেটা আমরা নিজেরা সেটা নিয়ে আমরা মানে আমাদের এটা নিয়ে আমরা কনসার্ন আছে আমাদের। Thank you so much.